করে গাড়ি চালাচ্ছে, এত লোকের ইয়েতে কত অ্যাক্সিডেন্ট হচ্ছে।
বল।
আপনার নাম?
গোপাল রাহা।
আচ্ছা, এই যে ছেলেটা, ওই ছেলেটার নাম কি?
এনার মিন্টু সরকার।
ডাক নাম?
ডিস্কো ডিস্কো করে সবাই ডাকতো।
এর বাড়ি কোথায়?
এই যে কাশিমপুর মৌজায়।
আচ্ছা, মানে ঠাকুর বাড়িতে।
ঠাকুরবাড়ি।
আচ্ছা, কি করতো ছেলেটা?
ওই ওই জল দপ্তরে কাজ করতো, চাকরি করতো।
কতদিন ধরে কাজ করে?
অনেকদিন ধরে, বাবার মারা যাওয়ার পর থেকেও পাচ্ছে, বাবার চাকরি পেয়েছে।
কেমন ছেলে ছিল এ?
ফাইন ছিল, পাড়ার সবাই উপকার করতো। কেউ রাত্রেবেলা ওর গাড়ি ছিল পার্সোনাল, কেউ যদি বাড়িতে ডাকতো সবার কাজে যেত, কারো ডেলিভারি টেলিভারি রুগী টুগি সবারই কাজ করতো। কিছুদিন আগে একটা মাধ্যমিক পরীক্ষার মেয়েকে নিয়ে যায়, দিয়ে আসলো, ইয়ে করে, সব ভালো ছেলে, সবারই কাজ করে, পাড়ার গোটা লোকেই বলবে সব ভালো ছেলে।
ও কি বিবাহিত?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
বাড়িতে কে কে আছে ওর?
ওর মা আর ও আর ও বউ সিভিকে চাকরি করে।
কোথায়? কোন?
রায়গঞ্জে, এ কোনো আছে, কোনো জায়গায় পুলিশ লাইনে। আর এটা একটা মেয়ে।
কত বছর বয়স?
বয়স কত হবে? চল্লিশের কাছাকাছি।
আপনি কি শুনলেন আজকে, কি জানলেন?
আমি আসে শুনলাম মোড়ের মধ্যে, তো আমি আসে শুনলাম যে এরকম ও বলে মার্ডার হয়েছে রায়গঞ্জে, রায়গঞ্জ থেকে শুনলাম যে মার্ডার হয়েছে। তো শোনাতে আমি আসে এখানে দেখলাম তো ওর মাও দেখি একটু আছে, সবাই সবাই পাড়ার লোক সবাই মিলে আটকে রাখছে। এই ওর মাকে এখনো জানানো হয় নাই, তো পাড়ার লোকের সবাই মিলে আমরা এখন একটা সিদ্ধান্ত করছি কী করা যায়, সবাই মিলে একটা দেখি সিদ্ধান্ত নিই।
মানে ও যার বাড়িতে গেছিল সে মানে তার সঙ্গে সম্পর্ক?
ওর সঙ্গে সম্পর্ক না, তো যে লোকটা শুনলাম মার্ডার করছে ওর সঙ্গে সম্পর্ক ছিল, আসতো এখানে খাওয়া দাওয়া করতো, ওর বাড়িতে থাকতো, এই রিস্কের বাড়িতে থাকতো থাকতো যেত আসতো। সেদিনকে ওর মার হাত ভেঙে গেছে, ওই লোকটাও সাথে গেছিলো, হাত চিকিৎসা করে নিয়ে আসছে দুজনে মিলে।
যে মার্ডার করেছে সে?
সে
আচ্ছা, তো এমনি কোনো আর্থিক লেনদেন বা অন্য কোনো ব্যাপার ছিল?
না না টাকা পয়সা দেবে না, টাকা পয়সা ব্যাপার ও করে না।
কোনো বিবাহ বহির্ভূত সম্পর্ক বা কিছু?
না, ওটা তো বলতে পারছি না, এখন গোপন ব্যাপার যদি কিছু টাকা বললা বলতে পারবো না। জানতাম পাড়ার ছেলেটা খুব ভদ্র, পাড়ার সবাই বলবে যে কারো ঠেকায় বেকায় ও যায়, সবারই ঠেকায় বেকায় যায়, সবাই বলবে।
পুলিশ এসেছিল?
না, পুলিশ টুলিশ কেউ আসে না এখন।
কি চাচ্ছেন আপনারা?
আমরা দেখি কি হয়, তো যে মারছে তার শাস্তি হোক, একটা ভালো ছেলে, নিরীহ ছেলে, এ হলো।